তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্নটা কিন্তু পেয়ে গেছি এবং বহু নির্বাচনী পরীক্ষা, মানে এটা টিক চিহ্নের প্রশ্ন এবং বিষয় কোডটা লেখা থাকবে তোমাদের এই পাশে। তারপর ওই ওই সাইডটা না দেখার না দেখলেই হবে আমাদের। আমরা কিন্তু প্রশ্নটা সম্পূর্ণটা দেখে দেবো। তো প্রশ্নটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আমরা যারা এসএসসি, এইচএসসি বা ইন্টার পরীক্ষাটা দিব, তো আমাদের কাছে কিন্তু সবথেকে কঠিন সাবজেক্ট যেটা রয়েছে ওইটা হলো আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এটা আমরা আমাদের অনেকের কাছে কিন্তু কঠিন লাগে, তো সকলের কাছে যে লাগে এরকম না। অনেকেই বলবা যে পারলে তো সবই সোজা, পারলে সবই সোজা, না পারলে ওইটা পাহাড় সমান, এটাই সঠিক। তো আমরা যারা যারা চ্যানেল নতুন আছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, যারা পুরনো আছো নতুন আছো, যারা যারা সাবস্ক্রাইব করো নাই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা এবং ভিডিওতে অবশ্যই লাইক করবা, কারণ তোমরা মাত্র দশ হাজার জনের ভিডিওটা দেখতেছো কিন্তু মাত্র লাইক করছো মাত্র পনেরোটা। দশ হাজারের মধ্যে যদি পনেরো জন লাইক করো তাহলে তার হয় না ভাই। তো সকলে একটা করে লাইক করো, তাহলে আমার ভিডিও করার আগ্রহ যোগায়। এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। মাত্র পনেরো জন, একজন সাবস লাইক খোলা ভিডিওতে আর একজন ষোলো জন হইলো। তো সকলে একটা করে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো এবং ভিডিওটাকে ফলো করো, চ্যানেলটাকে ফলো করো। তো আমরা এখন উত্তরটা দেখে নেই, উত্তরগুলা প্রশ্নগুলা। তো একে রয়েছে নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? উত্তর হবে ক, লিখিত তথ্য। এরপর দুই নাম্বার যে কোনটির কারণে কম্পিউটারের তারিখ এবং সময় ঠিক থাকে না? উত্তর হবে ছোট গ, সিএমওএস, সিএমওএস। তারপর একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা কিন্তু ভালোভাবে পড়ে নেবে, উদ্দীপকটা ভালোভাবে পড়ে নেবে। তারপর রয়েছে তিন নাম্বার, তিনে রয়েছে কম্পিউটারের এই অবস্থার জন্য নিচের কোনটি দায়ী হতে পারে? উত্তর হবে ক, ভাইরাস। উত্তর হবে ক, ভাইরাস। এরপর রয়েছে চার নাম্বার, চারে প্রশ্ন রয়েছে যে নাসিমারও কম্পিউটারে যেসব সমস্যা দেখা যেতে পারে তা হলো, উত্তর হবে ছোট গ, দুই আই ও তিন আই, দুই আই এবং তিন আই। এরপর পাঁচ নম্বরটা দেখে নেওয়া যাক। তো পাঁচ নম্বর, তো পাঁচে উত্তর হবে যে উত্তরটা পাওয়া যায় নাই, তো উত্তরটা বের করে নেবে। খুবই তাড়াহুড়ার মধ্যে তোমাদের এই প্রশ্নের উত্তরটা আমি বের করে পাই নাই। যে ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করতে হয়, তো এটা গুগলে সার্চ করলে পেয়ে যাবা। তো এরপর ছয়, এ বারো সেলকে বি বারো সেলকে ভাগ করলে ফলাফল উত্তর হবে ক, এ বারো বাই বি বারো। এরপর সাতে প্রশ্নটা কিন্তু ছিঁড়ে গেছে একটু হালকা। সাতে প্রশ্ন হইল যে সাত ভবিষ্যতে কর্মক্ষেত্রে যেসব দক্ষতার প্রয়োজন হবে, উত্তর হবে বড় গ, এক আই দুই আই ও তিন আই, এক আই দুই আই ও তিন আই। এরপর আছে আট নাম্বার, যে কম্পিউটারে কি সমস্যা হলে বিপ সাউন্ড হয়, এখানে কিন্তু উত্তরটা পাওয়া যায় নাই। এরপর রয়েছে নয় নম্বর, যে পেস্ট করার করার কিবোর্ড কমান্ড কোনটি? উত্তর হবে বড় গ, সরি উত্তরটা পাওয়া যায় নাই, এখানে যেহেতু ক্রস দেওয়া আছে। তো পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। তো উত্তর দশ নম্বর, দশে প্রশ্নটা হইল যে প্রজেকশনের একটি অংশ কি কি বলা হয়? উত্তর হবে বড় গ, হ্যান্ড আউটস, হ্যান্ড আউটস। এরপর হচ্ছে এগারো নম্বর, যে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান কোন তারিখে মহাকাশে প্রেরণ করা হয়? উত্তর হবে বড় গ, বারোই জুন দুই হাজার আঠারো, বারো জুন দুই হাজার আঠারো। এরপর বারো, কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? উত্তর হবে ক, রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে তেরো নম্বর, তেরোয় উত্তর হবে খ, অপারেটিং সিস্টেম, অপারেটিং সিস্টেম। উত্তর হবে কি? Operating system. এরপর রয়েছে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর উত্তরটা পাওয়া যায় নাই। পনেরো নম্বর, ভাইরাসের নামকরণ করেন কি? উত্তর হবে এপক ফ্রেড কোহেন। তো দুই একটা উত্তর কিন্তু ভুল হইতে পারে, তার জন্য গুগলে এগুলো যাচাই করে নেবে বা যারা পারে তাদের কাছে দেখাই নেবা। তো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করতে হয় কেন? উত্তর হবে খ, বারবার ব্যবহারের জন্য। এরপর আঠারো, আঠারো উত্তরটা পাওয়া যায় নাই। এরপর উনিশে চলে যাই, উনিশে উত্তর হবে যে মাল্টিমিডিয়া মাধ্যম কয়টি? উত্তর হবে খ, তিন। এরপর নিচের কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? উত্তর হবে ক, এমজি হ্যাশ সেটা। এরপর একুশ উত্তর পাওয়া যায় নাই। বাইশ, বাইশ উত্তর হবে ছোট গ, ইলেকট্রনিক লার্নিং। এরপর তেইশ, তেইশ উত্তর হবে খ, আইসিটি শিক্ষার। এরপর চব্বিশ, চব্বিশ উত্তর হবে বড় গ, মানে সবগুলাই সঠিক, ডিলেক্ট, সেভ ও ওপেন। এরপর পঁচিশ, পঁচিশ উত্তর হবে বড় গ, সবগুলাই সঠিক। তো আজকে ভিডিও পর্যন্তই। তো প্রশ্নটা তোমাদের ছিল প্রশ্ন ছিল নবম এই এসএসসি পরীক্ষার প্রশ্ন। তো এইচএসসি পরীক্ষায় কেমন হবে বা ইন্টার পরীক্ষায় কেমন হবে এইরকমই হবে। উপরে বিষয় কোড লেখা থাকবে, সেট নাম্বার লেখা থাকবে, এখানে ই লেখা থাকবে এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা এটা লেখা থাকবে। দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী লেখা থাকবে, এখানে সময় লেখা থাকবে এবং পূর্ণমান লেখা থাকবে। তো আশা করি বুঝতে পারছো কীরকমভাবে পরীক্ষা হবে এবং পরীক্ষার প্রশ্নগুলো নতুন হবে, একদমই নতুন, ওইগুলা পাওয়া আগে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।